যশোদাবেন একটি প্রাথমিক স্কুলে শিক্ষিকা ছিলেন, এখন অবসর নিয়েছেন। গুজরাটেরই উঞ্ঝা বলে একটা জায়গা আছে, সেখানে তার পিত্রালয়ে তার ভাইয়েদের সঙ্গে তিনি থাকেন। না, স্বামী বিশ্ববিখ্যাত নরেন্দ্র মোদীর কি পরিচয় দিয়ে তিনি কখনো কোনো কিছু করেননি। এই বাংলার তৃণমূল পরিবারের সদস্যদের মতো সাদা খাতা জমা দিয়েও প্রাইমারি স্কুলে চাকরিটা পাননি। স্বামী প্রধানমন্ত্রী হওয়ার পরে স্বাভাবিকভাবেই আমাদের যে নিরাপত্তার প্রোটোকল, তাতে তিনি নিরাপত্তা রক্ষী পান। কিন্তু যশোদাবেনের যে জীবন, সেই জীবনে নিরাপত্তা রক্ষীর খুব প্রয়োজন আছে বলে অন্ততপক্ষে উনি মনে করেন না। স্বামীর মঙ্গল কামনায় তাকে বহু জায়গায় পুজো দিতে দেখা যায়। কলকাতাতেও একবার তিনি পুজো দিতে এসেছিলেন এবং সেটা ঢাক পিটিয়ে নয়, চুপচাপ পুজো দিয়ে যখন চলে যাচ্ছেন তখন বিমানবন্দরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দেখা হয়ে যায়। সঙ্গে সঙ্গেই আমাদের দিদি তো উপহার টুপহার দিতে খুব ভালোবাসেন, তিনি একটি শাড়ি উপহার দিয়েছিলেন এবং যশোদাবেন হাসি মুখে তা গ্রহণ করেছেন। তাকে সিঁদুর পরানোর জন্য এত দরদ কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের? যশোদাবেন নিশ্চয়ই ফোন করে কান্নাকাটি করেননি, উনি তো তেমন চরিত্রের মানুষই নন। এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন Pinak Ki Bolche।